আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। কোনো প্রকার ভেজাল ছাড়া সোডামুক্ত ফুলকো ফুলকো পিঠে। প্রথমে নিয়ে নেব গুঁড়ি, তারপর পানি দিয়ে একটু গুলিয়ে রাখবো 10 মিনিট। গুলিয়ে রেখে পাটায় বেটে নেব। একটা বাটা দিব, সবগুলো এভাবে বেটে নেব। বেটে আবার আরেকটা পাত্রে সবগুলো নিয়ে লবণ দিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নেব, একটু ঘন ঘন করে গুলবো। তারপর দিয়ে দিব কড়াইতে, দিয়ে একটু ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখব ফুলকো ফুলকো পিঠে হয়ে গেল আমার পিঠে। মাংস রান্না করেছিলাম, মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুবই মজাদার। আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে এরকম করে করে খাবেন। আল্লাহ হাফেজ।